আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে আমরা বিগত দিন ধরে শুনে আসতেছি যে আমরা একটা কর্মসূচি পালন করতে চাইতেছি। তো অনেকে বলতেছেন আন্দোলন, আসলে এটা আন্দোলন না, এটার নাম দেওয়া হয়েছে যে গণ অবস্থান কর্মসূচি। তো এটা আমরা আগামী নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার সকাল দশটায় এটা পালন করতে চাইতেছি। তো আমাদের মধ্যে একটা সমস্যা হয়েছে যে স্থান নিয়ে, যে আসলে কোথায় করলে ভালো হবে। তো আপনারা জানেন যে ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে অনেকে বলছিলেন যে করলে ভালো হবে। তো এখানে বিভিন্ন নিষেধাজ্ঞা আছে যে একজন প্রধান উপদেষ্টা তার ওইখানে বাসভবনের সামনেও অনেক সিকিউরিটি, বা আপনারা যদি দাঁড়ান ওইখানে যদি কয়েক মিনিট নাও দাঁড়াইতে পারেন তাহলে তো কিন্তু এই যে দূর দূরান্ত থেকে মানুষগুলো আসবে তাদের যে যে আশা আসবে সেই আশাটা পূরণ হবে না। তো এটার উপরে ডিপেন্ড করে অনেক অনেক কথা বলতেছেন। তো আমি এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যেই বানাইতেছি যে আসলে কোথায় করলে ভালো হবে। নাম্বার ওয়ান, আপনি যদি কেউ বলছিলেন যে ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে, তো এটাও যদি হয় আপনি কমেন্ট বক্সে লিখবেন। আর নাম্বার টু যে প্রেস ক্লাব, নাম্বার থ্রি আপনি হলো সচিবালয়ের সামনে, নাম্বার ফোর যে ভিএফএস গ্লোবালের সামনে, নাম্বার ফাইভ এম্বাসির সামনে, নাম্বার সিক্স প্রেস ক্লাবের সামনে। তো আসলে এখানে আপনারা যেখানে বলবেন ওইটা একটু কমেন্টের বক্সে লিখে রাখবেন। আসলে দেখি যে মানুষ কোনটা বেশি লেখে। তো আমরা এখনও এটা ডিসিশন নিই নাই যে কোথায় করলে ভালো হবে। এখনও চিন্তা ভাবনা করতেছি যে সবচেয়ে মানুষের সুযোগ বা সুবিধা কোথায় গেলে আমাদের এই যে আমাদের আশা প্রত্যাশাটা তাদেরকে বললে তারা শুনতে পারবে, ওইটা চিন্তা ভাবনা করে এখনও কিন্তু স্থানের পরিবর্তনের আশঙ্কা আছে যে কোথায় করলে ভালো হবে, এটার চিন্তা ভাবনা এখনও চলতেছে। কিন্তু আমাদের নয় সেপ্টেম্বর নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার এটা কিন্তু ডেট ফিক্স থাকবে, কিন্তু স্থান পরিবর্তন হওয়ার এটা সম্ভাবনা আছে। তো এটা আপনাদেরও লিখে দেন যে কমেন্ট বক্সে যে কোথায় করলে ভালো হবে। যে আমি কিছু কিছু নাম বলছি, এগুলো আপনি যেখানে মন চায় ওইখানে আপনার ব্যক্তি স্বাধীনতা আছে, যে আপনি বলার স্বাধীনতা আছে, আপনি বলতেই পারেন। এখন দেখেন এখানে যারা আমরা আন্দোলনের যে করতেছি বা আন্দোলন না বলতে যে কর্মসূচি করতে চাইতেছি, তো সবার উদ্দেশ্যে এখন একটা এই এই কর্মসূচির প্রধান স্লোগান হবে বা এখানে প্রত্যেকটা মানুষ একটাই কথা থাকবে যে ডকুমেন্ট অরিজিনাল থাকলে ভিসা দাও, নয়তো পাসপোর্ট দাও। এটা আমাদের স্লোগান থাকবে যে আগামী নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইতালি গমন ইচ্ছুক ভুক্তভোগীদের গণ অবস্থান কর্মসূচির স্লোগান এটাই থাকবে যে ডকুমেন্ট অরিজিনাল থাকলে ভিসা দাও, নয়তো পাসপোর্ট দাও। এই একটাই স্লোগানে আমরা আমাদের এই যে কর্মসূচি বাস্তবায়ন করব। তো আপনাদেরকে হাত জোর করে বলতেছি যে ওইখানে কোনো গ্যাদারিং করা হবে না, যেহেতু আমরা সভ্য বাংলাদেশের, যে আমরা যেহেতু ঠিক আছে আমরা অনেক দিন দেড় বছর ধরে আজকে ভুক্তভোগী হয়ে আছি যে ইতালি ভিসা, ইতালি পাসপোর্ট তাদের এম্বাসিতে জমা দিয়ে, ভিএফএস গ্লোবালে জমা দিয়ে, তো এতদিন ঘোরার পরে এখনও আমরা মানে কি আর বলবো, এতদিন পর্যন্ত তারা ঘুরাইতেছে, তাদেরকে কিছু বলার নাই। তো এইটাই আমাদের গণকর্মসূচি যেটা করব, এটা আমাদের একটাই থাকবে দাবি যে ডকুমেন্ট অরিজিনাল থাকলে ভিসা দাও, নয়তো পাসপোর্ট দাও। তো এইটার উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটা। তো সবাই নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন, ওইদিকে ওইখানে কোনো গ্যাদারিং করা যাবে না। সকাল দশটার আগেই আসার চেষ্টা করবেন। আর স্থানটা স্থানটা আপনারা এখনও হয়তো এটা সিদ্ধান্ত হয় নাই, তো আপনারা এখন একটু লিখে দেন কমেন্ট বক্সে কোথায় করলে ভালো হবে। তো আমি আপনাদের পক্ষ থেকে, যেহেতু আমি ওইখানে একজন একজন বলতে পারবো, আপনাদের হয়েও বলতে পারবো, যেহেতু আমার চ্যানেলে আপনারা আছেন, তো আপনাদেরও তো বাক স্বাধীনতা আছে। তো ওইখানে আমি বলতে পারবো, যেহেতু আমরা কয়েকজন মিলে প্রায় তিরিশ জন অ্যাডমিন, প্রত্যেকটা গ্রুপের অ্যাডমিন মিলে এইটা সিদ্ধান্ত নিতেছি। তো এখানের মধ্যে আপনাদের কথাটাও আমি তুলে ধরতে পারবো যে কোথায় করলে ভালো হবে, আপনাদের ইচ্ছা মতো, আপনাদের যেখানে ইচ্ছা সেখানে, ঢাকার মধ্যে যেখানে ইচ্ছা সেখানে লেখেন। আর একটা কথা বলে বলে রাখি যে আপনারা বিভ্রান্তি হবেন না। এখন আমাদের নয় সেপ্টেম্বর নয় সেপ্টেম্বর রোজ সোমবার, এটা কিন্তু ফিক্স থাকবে, এবং কি সকাল দশটা এটাও ফিক্স থাকবে। কিন্তু স্থান পরিবর্তন এটা আপনাদের উপরে এখন একটু ছাড়িয়ে আইছি। তো এটা আপনাদের যেটা ভোট বেশি পড়বে বা আমাদের সিদ্ধান্ত যেটা আসবে ওটাই কিন্তু হবে। তো এটা আপনাদের গ্রহণ করতে হবে। আর দেখেন এখানে কেউ কারোর লাভের জন্য যাবে না, যার যার লাভের জন্য সে আসবে। এটা যেহেতু তারা পাসপোর্টটা আটকায় রাখছে, আপনাদের ব্যক্তি স্বাধীনতা আছে, এই জন্য কথা বলার জন্য আমি এই ভিডিওটা বানাইছি যে আপনারা জাস্ট কমেন্ট বক্সে লিখবেন যে আপনাদের যে এই যে দেড় বছর বা এক বছর ধরে পাসপোর্ট আটকা, আপনারা অন্য কোনো রাষ্ট্রও যাইতে পারতেছে না, কেউ আপনার কুয়েত থেকে আসছে, কেউ সৌদি থেকে আসছে, কেউ দুবাই থেকে আসছে, কেউ কাতার থেকে আসছে, অনেকে অনেকে অনেক রাষ্ট্র থেকে আসছে। তো এখন আপনারা ভুক্তভোগী, আপনাদের দেয়ালের সাথে পিঠ মিশে গেছে, আপনারা কিছুই বলতে পারতেছেন না। তো তারপরেও আমি বলবো যে আপনাদের এখন সবাই দলে দলে যোগদান করে আপনারা নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার সকাল দশটা বাজে আমাদের কর্মসূচি শুরু হবে। তো আপনারা এর আগেই আসার চেষ্টা করবেন। আর স্থান পরিবর্তন এটা হলে তো আপনাদের কোনো সমস্যা নাই, কারণ কি এখানে দেখেন আপনারা টিকিট কাটবেন ঢাকার উদ্দেশ্যে। এখন দেখেন টিকিট কাটলে ধরেন আমরা ঢাকার কথা বলে এখন চট্টগ্রাম বলতেছি, এটা হলে তো একটা ঝামেলা, এটা এরকমটা না, আমরা ঢাকায়, তবে স্থানটা এখনও পরিবর্তন হইতে পারে।
যেহেতু আমরা মিটিং করতেছি, কালকেও মিটিং করছি, তো আজকেও হয়তো সিদ্ধান্ত আসবে যে কোথায় করলে ভালো হবে। তারপরও আপনাদের উদ্দেশ্যে, যেহেতু আমার চ্যানেলে আপনারা ভিডিওগুলো দেখেন, আপনাদেরও একটা বলার ইয়ে আছে, বাক স্বাধীনতা আছে, তো আপনারাও বলবেন, কারণ আপনারা নিজেরা ভুক্তি, সবাই সবার স্থান থেকে আপনারা বলবে যে কোথায় করলে ভালো হবে। তো আপনারা এই যে আবার এটুকু উল্লেখ করে দিবেন যে ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে করলে এইরকম এরকম সুবিধাটা হবে। আবার যদি বলেন যে সচিবালয়ের সামনে যদি আমরা এই যে গণ অবস্থান কর্মসূচি পালন করি তাহলে আমাদের এই জিনিসটা, এই সুবিধাটা পেতে পারি, এটা আপনাদের বলে রাখলাম। তো আপনারা এটুকু কাজ করবেন যে কি জন্য কোথায় করলে ভালো হবে এটাও কিন্তু আপনারা লিখে রাখবেন। এতে করে আমরা ব্যাপারটা বুঝবো যে আসলে ওই জায়গায় করলে এটা এই দিক দিয়ে ভালো হবে। এবং কি অনেকে বলছেন যে ভিএফএস গ্লোবাল, আর আমিও বলি যে এটা আসলেই এটা আমরা এখন করতেছি, পরবর্তীতে যদি এইটা না হয় বা এই যে তখনই আমরা কিন্তু long march to V F S global. যেহেতু ভিএফএস গ্লোবাল একটা রাষ্ট্র নিয়ে কাজ করে না, ভিএফএস গ্লোবাল আপনার ইউএসএ, তারপর ইউকে, ফ্রান্স, বিভিন্ন রাষ্ট্র নিয়ে কাজ করে। তো এখানে দেখেন যদি তাদের যে এই কার্যক্রম নিয়ে যদি সমস্যাটা হয় বা তাদের আমাদের একটা দাবি থাকবে যে তোমরা পাসপোর্ট নিচ্ছ, তোমরা কেন আমাদের এই ব্যাপারটা বুঝে দিবে না, তোমরা যেহেতু জমা নিতেছো, প্রতিদিন অনেক পাসপোর্ট জমা নিতেছো, তোমরা যে পাসপোর্টগুলা আগে নিছো সেগুলা তোমরা আগে ক্লিয়ার করবা। তোমাদের তো একটা উদ্দেশ্য থাকবে, তোমরা আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছ, তোমাদের ব্যবসা তোমরা চালাই যাবা, আর আমরা ভুক্তভোগী, আমরা রাস্তা রাস্তায় ঘুরবো, এটা তো হয় না। তো এটা পরবর্তীতে হবে। তো আপনাদের এই একটাই যে আপনাদের এখনও বলতেছি, আপনাদের কোথায় করলে ভালো হবে, এই যে কর্ম গণ অবস্থান কর্মসূচিটা এটা কোথায় করলে ভালো হবে, স্থানটা কিন্তু এখনও পরিবর্তনশীল, যে পরিবর্তন হইতে পারে, কিন্তু নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার সকাল দশটায় এটা কিন্তু ফিক্সড থাকবে। কিন্তু এখন আপনাদের উপরে এটা ছেড়ে দিলাম যে আসলে কোথায় করলে ভালো হবে, ওটা একটু কমেন্ট বক্সে লিখবেন। হ্যাঁ, এটাই তো। আপনারা আপনারা যার যার স্থান থেকে আপনারা কিন্তু ঢাকা আসবেন অবশ্যই অবশ্যই। আসলে এটা আমরা অনেক আন্দোলন বা অনশন বা কর্মসূচি বলে মানববন্ধন করলাম, কিন্তু আসলে কিছু না, এটা আমরা সবচেয়ে বড় গণ অবস্থান কর্মসূচি পালন করতে চাইতেছি। তো আপনারা দলে দলে যোগদান করে আপনারা নয় সেপ্টেম্বর রোজ সোমবার সকাল দশটায় আগে উপস্থিত থাকবেন। দশটা বাজে আমাদের কর্মসূচি শুরু হবে। তবে স্থানটা আপনারা কমেন্ট বক্সে লিখে দেন। আপনারা এত এখন সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।